সবাইকে News 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইরানের কাছ থেকে তেল কেনার পরিমাণ হঠাৎ কমিয়ে দিতে পারে ভারত। গত বছর প্রতিদিন গড়ে যে পরিমাণ খনিজ তেল ইরানের কাছ থেকে ভারত নিত, এই বছর সেই পরিমাণের এক ধাক্কায় 25% কমে যেতে পারে বলে ভারতের পেট্রোলিয়াম মন্ত্রণালয়ের সূত্রের খবর। ইরানের বিপুলায়তন প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র ফরজাদে গ্যাস উত্তোলন পরিকাঠামো তৈরির বরাত দিয়ে টানাপোড়েন শুরু হয়েছে নয়াদিল্লি এবং তেহরানের মধ্যে। তার জেরেই আচমকা ইরানের কাছ থেকে ভারত তেল কেনা কমিয়ে দিতে পারে বলে মনে করা হচ্ছে। ইরানের কাছ থেকে যেসব দেশ খনিজ তেল কেনে তাদের মধ্যে ভারত দ্বিতীয় বৃহত্তম ক্রেতা, চীনের পরেই। 2016 পর্যন্ত বিভিন্ন আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে ইরান থেকে তেল কিনত অধিকাংশই দেশ। কিন্তু ভারত প্রতিদিন গড়ে 5 লাখ থেকে 10,000 ব্যারেল খনিজ তেল কিনত ইরান থেকে। সেই বিপুল বরাত এবার বাতিল হয়েছে বলে জল্পনা কল্পনা। ইরানের ফরজাদ বি ন্যাচারাল গ্যাস ফিল্ডের নিয়ন্ত্রণ ভারতীয় সংস্থাকে দেওয়ার বিষয়ে কথা চলছিল নয়াদিল্লি এবং তেহরানের মধ্যে। কিন্তু সেই নিয়ন্ত্রণ পাওয়া নিয়ে সংশয় দেখা দিয়েছে। ভারতীয় সংস্থাটি নিয়ন্ত্রণ না পেলে ভারত সরকার রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলিকে ইরান থেকে তেল আমদানির পরিমাণ কমিয়ে দেওয়ার নির্দেশ দেবে বলে নাকি তেহরানকে জানিয়ে দেওয়া হয়েছে। ফরজাদ প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র নিয়ে ভারতের দাবি কি মানল না ইরান? ভারত সরকার কি প্রতিক্রিয়ায় ইরান থেকে তেল আমদানি কমিয়ে দেবার নির্দেশ দিল? রাষ্ট্রায়ত্ত হোক বা বেসরকারি, কোনো পেট্রোলিয়াম সংস্থাই এসব প্রশ্নের জবাব দিতে চায়নি।